গর্ভাবস্থা মানেই অনেকে নিজেকে অসুস্থ মনে করেন এবং শুয়ে বসে আরাম বিশ্রাম করে দিন কাটাতে চান। মনে রাখবেন, কোনো কাজই অতিরিক্ত ভালো নয়। তাই গর্ভবতী মা যদি অতিরিক্ত পরিমাণে আরাম বিশ্রাম করেন, বেশি পরিমাণে ঘুমান বা শুয়ে থাকেন, এতে তার বাচ্চার ক্ষতি হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো গর্ভাবস্থায় অতিরিক্ত শুয়ে বসে থাকলে তার ফলাফল কি হতে পারে, এতে নর্মাল ডেলিভারি হবে কি না, শারীরিক কী কী অসুবিধা হতে পারে, বাচ্চার মাথা মোটা বা লম্বা হয়ে যেতে পারে কি না, এছাড়াও কোন পজিশনে শোয়া উচিত, গর্ভাবস্থায় কিভাবে শুলে বাচ্চার মৃত্যু ঘটতে পারে, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকতে হবে। ইউটিউব থেকে আমাদেরকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে, যেন এমন গুরুত্বপূর্ণ তথ্য সবাই পেতে পারে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থা একটি বিশেষ অবস্থা, এটি কোনো অসুস্থতা নয়। মা নিজেকে অসুস্থ মনে করার বিশেষ কোনো কারণ নেই। গর্ভাবস্থায় আরাম বিশ্রাম করতে হবে, এটি স্বাভাবিক, তবে সেটি একটি নির্দিষ্ট মাত্রায় হওয়া উচিত। একজন গর্ভবতী মা যিনি অসুস্থ, অর্থাৎ পেটের ভেতরে বাচ্চার কোনো ত্রুটি রয়েছে, প্লাসেন্টায় কোনো সমস্যা, কখনো রক্তপাত হয়েছে, একের অধিক বাচ্চা, মিসক্যারেজের হিস্ট্রি আছে বা এবারের গর্ভাবস্থায় মিসক্যারেজ হয়ে যেতে পারে, জলছেদন ঘটছে বা জল পড়ছে, এমন ক্ষেত্রে অনেক সময় ডক্টর রোগীকে বেড রেস্টের কথা বলে থাকেন এবং সেক্ষেত্রে বেড রেস্ট করা স্বাভাবিক, কারণ বাচ্চার জীবন বাঁচানোর জন্য হয়তো মাকে পুরো গর্ভাবস্থা জুড়েই শুয়ে বসে থাকতে হয়। সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি একেবারেই সম্ভব হয় না। এ সমস্ত মায়েদের বেশিরভাগ ক্ষেত্রেই সিজার করাতে হয় এবং বাচ্চার জীবন রক্ষার্থে শুয়ে বসে এই সময়কালকে কাটাতে হয়। কিন্তু এই কন্ডিশনটি ছিল একজন অসুস্থ গর্ভবতী নারীর ক্ষেত্রে। একজন সুস্থ গর্ভবতী নারী স্বাভাবিক চলাফেরা, কাজকর্ম এগুলো করতে পারেন। গর্ভাবস্থায় শোয়ার আদর্শ সময় হচ্ছে রাতের বেলা ঘুমানোর চেষ্টা করুন এবং রাতের নির্বিঘ্নে সাত থেকে আট ঘন্টা ঘুমিয়ে নিন। দিনের বেলা সারাদিন কাজকর্ম করলে একটু খারাপ লাগতেই পারে, সেক্ষেত্রে আপনি এক ঘন্টা পর্যন্ত দিনের বেলাতেও বিশ্রাম নিতে পারেন। স্বাভাবিক কাজকর্মের মধ্যে রয়েছে সংসারের টুকিটাকি কাজ, যেমন কাপড় গোছানো, ঘর গুছিয়ে রাখা, ঘর হালকা পাতলা ঝাড়ু দেয়া, তরকারি কাটা। তরকারি কাটার ক্ষেত্রে নিচে ঝুঁকে না কেটে চাকু ব্যবহার করে কাটতে পারেন। এছাড়াও যখনই আপনি হালকা কাজ করবেন পেটের উপরে যেন চাপ না পড়ে সে বিষয়টি খেয়াল রাখবেন। ভারী কাজের মধ্যে যেগুলো বারণ করা রয়েছে তার মধ্যে রয়েছে নিচে ঝুঁকে কোনো কিছু তোলা, ভারী কোনো জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা, সিঁড়ি বেয়ে অনেক উপরে ওঠা, এবড়ো থেবড়ো রাস্তা পাড়ি দেয়া, ভারী কোনো কাপড় ধোয়া, ভারী কোনো কাজ যা পেটের উপরে চাপ সৃষ্টি করে, এগুলো গর্ভাবস্থায় নিরাপদ নয়। এছাড়া হালকা পাতলা কাজ আপনি করতে পারেন এবং যদি এমন হয় যে সংসারে তেমন কোনো কাজ নেই বা কাজ করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু হাঁটাহাঁটি করতে পারেন, বই পড়তে পারেন। অর্থাৎ অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকলে গর্ভবতী মায়ের কিছু অসুবিধা অবশ্যই হবে।
যেমন বেশি পরিমাণে আরাম বিশ্রাম করলে, সারাদিন শুয়ে বসে থাকলে সে সমস্ত গর্ভবতী বোনেদের ওজন অনেক বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। যাদের ওজন অনেক বেশি পরিমাণে বেড়ে যায় তাদের শারীরিক সমস্যাগুলো যেমন কোমরে ব্যথা, পিঠে ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গের জয়েন্টগুলোতে ব্যথা, এগুলোর সমস্যা বাড়ে। গর্ভবতী মায়ের ওজন যত বেশি পরিমাণে বাড়বে তার শ্বাসকষ্টের সমস্যা ততটাই বেশি পরিমাণে হতে পারে। যে সমস্ত মহিলাদের ওজন বেশি তাদের উচ্চ রক্তচাপের সমস্যা থেকে শুরু করে হার্টের রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এছাড়াও বেশি শুয়ে বসে থাকার ফলে আপনি মোটা হয়ে যাবেন, মোটা হয়ে গেলে বাচ্চা নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কমে যাবে। গর্ভবতী মা যদি মোটা হয়ে যান সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ই বাচ্চা নর্মাল ডেলিভারি করাতে পারেন না, বাচ্চার মাথা মোটা হয়ে যাবে বা লম্বা হয়ে যাবে। যদিও এই কথাটি বৈজ্ঞানিক ভিত্তিক নয়, অর্থাৎ বিজ্ঞান এটিকে সমর্থন করে না, কিন্তু মোটা হয়ে গেলে মা নিজেই সেই শক্তি পাবেন না বাচ্চাকে জন্ম দেওয়ার। গর্ভাবস্থায় স্বাভাবিক কাজকর্মগুলো করলে মায়ের প্রেশার ঠিক থাকে, হাই প্রেশারের সমস্যা হয় না। এছাড়াও যে সমস্ত মায়েরা অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকেন তাদের শরীরে জল চলে আসার সম্ভাবনা, একলামশিয়া, প্রি একলামশিয়ার ঝুঁকি বেশি পরিমাণে দেখা যায় এবং যদি তাদের ডায়াবেটিস হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চার ওজন প্রয়োজনের চেয়ে অনেক বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। আর বাচ্চার ওজন যদি চার কেজির চেয়ে অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু নর্মাল ডেলিভারির আশা ছেড়ে দিতে হবে। স্বাভাবিকভাবে একজন নারী যখন বেশি পরিমাণে আরাম বিশ্রাম করেন তখন তিনি আননেসেসারি স্ন্যাকিং করেন, অর্থাৎ যে সমস্ত খাবার তার খাওয়া প্রয়োজন নয় সেগুলো বেশি পরিমাণে খান। এতে করে তার শরীর আরও বেশি দুর্বল হয় এবং বেশি পরিমাণে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, ওজনটাও অনেক বেশি বেড়ে যেতে পারে। এজন্যই বলা হয়ে থাকে সুস্থ ও স্বাভাবিক গর্ভবতী নারীরা রাতে আট ঘন্টা ঘুমান, দিনে এক ঘন্টা বিশ্রাম নিন। ভালো ঘুমের জন্য প্রয়োজনীয় যতগুলো পিলো আপনার ব্যবহার করতে ইচ্ছা করে ততগুলো পিলোই ব্যবহার করুন। মোবাইল, টেলিফোন, ল্যাপটপ এগুলো ঘুমের অন্ততপক্ষে দু ঘন্টা আগে নিজের কাছ থেকে সরিয়ে রাখুন। কখন মোবাইলে স্ক্রলিং করতে করতে বিভিন্ন পোস্ট দেখতে দেখতে সময় পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না এবং এতে করে রাতে নির্বিঘ্নে ঘুমাতে পারি না, সারাদিন অলস অলস লাগে এবং শুয়ে বসে কাটাতে হয়। তাই ভালো ঘুমের জন্য অবশ্যই আপনাকে মোবাইল টেলিফোন থেকে দূরে থাকতে হবে। রাতে এক গ্লাস দুধ পান করতে পারেন, বই পড়তে পারেন। সন্ধ্যার পরে চা বা কফি পানের অভ্যেস থাকলে তা থেকে দূরে থাকুন, এটিও কিন্তু ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। রাতের বেলা অতিরিক্ত খাবেন না। যদি এমন হয় ঘুমের মধ্যে আপনার খিদা লাগে বা খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে আপনি অল্প পরিমাণে ড্রাই ফ্রুটস নিজের মাথার কাছে রেখে দিতে পারেন। ক্ষুধা লাগলে তা থেকে অল্প পরিমাণে নিয়ে খেয়ে নিতে পারেন। যেহেতু গর্ভবতী বোনের বারবার করে মূত্রত্যাগের সমস্যা দেখা দেয়, এটিও কিন্তু অনেককে নির্বিঘ্নে ঘুমাতে দেয় না। এর জন্য যেটি করতে হবে, আপনার যতটুকু পরিমাণে জল পান করতে হবে তার দিনের অংশে মোটামুটিভাবে পান করে নেবেন। সন্ধ্যের পর থেকে যদি জল পান করতে ইচ্ছে করে চুমুকে চুমুকে অল্প অল্প করে জল পান করবেন।
এতে করে রাতে ঘুমানোর সময় বারবার মূত্রত্যাগের সমস্যা হবে না এবং ঘুমটাও নির্বিঘ্নে হবে। এবারে বলছি একজন গর্ভবতী মায়ের কিভাবে ঘুমানো উচিত এবং কিভাবে ঘুমালে পেটের ভেতরে তার শিশুর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। বলা হয়ে থাকে গর্ভাবস্থার প্রথম তিন মাসে একজন মা যেভাবে খুশি সেভাবেই ঘুমাতে পারেন, চিত হয়ে, উপুড় হয়ে, ডান কাতে কিংবা বাঁ কাতে। কিন্তু যখনই গর্ভাবস্থার চতুর্থ মাসে প্রবেশ করবেন, শোয়ার ধরন পরিবর্তন করতে হবে। এ সময় চিত হয়ে শোয়া পরিহার করে বেশিরভাগ সময় বাঁ কাত ফিরে ঘুমাতে হবে। মাঝে মাঝে চাইলে ডান কাত ফিরেও ঘুমাতে পারেন, তবে সেটি সীমিত সময়ের জন্য। কিন্তু আপনি যখনই গর্ভাবস্থার পঞ্চম মাসে প্রবেশ করবেন তখন থেকে আর ডান কাত ফিরে ঘুমানো যাবে না। যতটা সম্ভব চেষ্টা করতে হবে বাঁ কাত ফিরে ঘুমাতে। মাঝে মাঝে যদি খারাপ লাগে তবে আধা ঘন্টার জন্য কাত পরিবর্তন করতে পারেন। ডান কাত ফিরে ঘুমালে বাচ্চা কম পরিমাণে পুষ্টি পায়, অক্সিজেন ও রক্ত ব্যাহত হয়। ভেরিকোজ ভেনাকাভা নামক এক ধরনের রগে বা ভেনে চাপ পড়ে। চিত হয়ে শুলেও এই ঘটনাটি ঘটে। দেখা গেছে যে সমস্ত মহিলারা বেশিরভাগ পরিমাণ চিত হয়ে শুয়েছেন তাদের স্টিল বার্থ বা মৃত শিশু বেশি জন্ম নিয়েছে। এ সমস্ত বাচ্চাদের ওজন কমে যায়, আবার মায়ের গর্ভের জলও কমে যেতে পারে। তাই অধিকাংশ সময় বাঁ কাত ফিরে শোয়ার চেষ্টা করবেন, মাঝে মাঝে প্রয়োজনে ডান কাত ফিরতে পারেন। ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বেশি বেশি মাত্রায় শেয়ার করে দিন সবার মাঝে। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড।